অনেক_ভালোবাসি_তোমায়_আমার_রাঙা_বউ, আমার মতন আদর করে ডাকবে না তো কেউ। আমার চোখে তাকিয়ে তোর দেখবে না তো চুল, মধুর করে বলবে না কেউ আমার শ্রেষ্ঠ ফুল। আমার মাঝেই হারিয়ে যেতে নেই তো কোনো তর, মানা রাগ করোনা কান ধরিয়েছি আমার লক্ষ্মী সোনা। নিজের প্রতি খেয়াল রাখো আরও করোনা রাগ, চোখের নিচে তাকিয়ে কালির মতো কিসের তোর দাগ। তোমার চুলে একদিকে দশা কাকুই বুঝি নেই, সমস্যা নেই এগিয়ে বসো চুলটা বেঁধে দেই। লক্ষ্মী আমার সোনা আমার রাগ করো না আর, নাবিল আমি ঘুরে বেড়াই সাত সমুদ্র পাই। তোমার সাথে থাকার আশা মনে সন্ধ্যায় জাগে, আমার বুকে ততই ব্যথা তোমায় যত লাগে। কোনদিন ধরে একই শাড়ি জড়িয়ে আছো গায়ে, পাগলি নাকি এমন করে দিন কাটানো যায়। হাত ধরতেই কেঁদে দিল ছুটল দর্শ, বেগ নামলো যেথ জমিয়ে রাখা বহু দিনের মেঘ। আর কেঁদো না এই তো আমি তোমার, এই তো আমি আমার সোনা বউ, এমন করে শিশুর মতো কাঁদে নাকি কেউ। আসলে আমার এই বউ কবিতাটা আপনাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। নিত্য নিত্য এরকম রোমান্স কবিতা পেতে অবশ্যই সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।